আসসালামু আলাইকুম। সবাই যে যেখানে আছেন আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হলো আজকে বাসায় কি পাক হচ্ছে, আমার আম্মু কি করছে, আব্বু কি করছে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরা, সেটাই দেখা। তো চলেন দেখি আম্মু কি করছে। আব্বু, তামু সকালবেলা কি খাওয়াই বাঙ্গরে, কি করতেছে?
এই শুটকি ভর্তা, বাদাম ভর্তা,
শুটকি ভর্তা, বাদাম ভর্তা, মরিচ ভর্তা, এগুলো এখনো বাটাবাটি হয় নাই।
মরিচ ভর্তা, হ্যাঁ,
তো আব্বু কাপড়টা দাও তো দেখি এটাতে কি রাখা আছে। তো পোলার চালের খুদ দিয়ে বোয়া পাকানো হয়েছে।
বিরাট
আর চলেন দেখি আম্মু কি করছে।
কালিজিরা ভর্তা।
সাথে কালিজিরা ভর্তাও আছে। পাকঘরে কি জানি করতেছে। এটা কি শুটকি?
হ্যাঁ, এটা খাওয়া মাছের শুটকি।
চেয়া মাছের শুটকি না?
হুম।
আর
কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা, বউয়া।
দেখেন বোয়া আছে, কালিজিরা ভর্তা আছে, চেয়া মাছের শুটকির ভর্তা আছে। আজকে সকালের খাবার এটাই হবে।
না।
দেখলেনই তো রান্না কি হচ্ছে। আর আমাদের ভাগিনারা কি করতেছে দেখি। দেখেন পুরো গেমিং, এরা হইলো পুরো গেমিং, পুরো মেলা লাগা জায়গা ঘরের ভিতরে গেম খেলা নিয়া। এই যে এটা হইলো আমার বড় ভাগিনা, আর এটা হইলো ছোট ভাগিনা, আর এটা হইলো ছোট ভাগিনার বন্ধু। এই তো আজকে হলো ১লা মে। ১লা মে শ্রমিক দিবস উপলক্ষে এদের সবারই বন্ধ। তো সবাই বাসায় আছে, গেম খেলতেছে। আর হইলো আমিও বাসায় আছি। একটু বাইরে হব, বাইরে যাব। তো দেখি যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর আম্মু কি করতেছে সেটাও দেখি, চলেন। এই যে কালিজিরার পাটাপাটি হইতেছে।
তো আমার আম্মু কালিজিরার ভর্তা বাটাবাটি করতেছিল, তাই শেয়ার করতেছিলাম। আর আমার আম্মু ভিডিওতে তেমন আসে না, আজকে ফার্স্ট টাইম ভিডিওতে আসছে। তো আম্মুকে জিজ্ঞাসা করলাম যে আম্মু কালিজিরা ভর্তা বাটাবাটি করতেছো, একটু ক্যামেরার দিকে তাকাও, দেখি তোমাকে সবাই দেখায়।
সবাই একটু দেখুক আমার মাটারে।
পাটোয়ারের দেখাও তাহলে।
হ্যাঁ,
ভর্তা করি।
কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা, আর কি ভর্তা, এই যে চেওয়া শুটকি, এই যে বোয়া,
দেশে খাওয়া মাছের শুটকি, বউয়া, সকালের নাস্তা।
এটা হলো সকালকার নাস্তা। আর আর দুপুরের জন্য কিংবা রাত্রের জন্য কি হয় সেটাও আমি তুলে ধরবো। আমার সাথে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট এটা তো অবশ্যই দিবেন, আমার পাশে থাকবেন। আমি একলা, আমার আগে পিছে কোনো সাপোর্ট নাই। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি আগাইতে পারবো না, তো আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আমরা যে খেতে বসে পড়ছি, আমার সাথে আমার আম্মু আছে, পাশে আমার আব্বু আছে, আর ওই পাশে আছে হলো আমার ভাগিনা। এটা আমার বড় ভাগিনা, খেতে বসে গেছে, একসাথে আছি আমার আব্বু আম্মু। আর ছোট ভাগিনাটা এই যে দেখেন, আরে ডাকতেছি খাওয়ার জন্য, তাই গেমে পুরা ব্যস্ত, এখন তো মুখই ধোয় নাই। এই আমরা চারজন খেতে বসছি, এই যে এখানে আছি আমরা সকালবেলা। আব্বু আম্মু মামা কও, খাবারটা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে খাবারটা, প্রত্যেকটা ভর্তাই অনেক মজা।
হ্যাঁ যাক, আমি এখনো মুখে দেই নাই, আর পাড়া পোতার ভর্তা তো অবশ্যই মজা হওয়ার কথা, ঠিক না? পাড়া পোতার ভর্তা তো অবশ্যই মজা হওয়ার কথা। এই যে ভর্তা এগুলো আছে, পাঁচপোতের ভর্তা। তো খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে যাব, একটু বন্ধুদের সাথে একটু দেখা করা দরকার, ওদিকে একটু যাব। তো ওদিকে কি হয় না হয় সেটাও আপনাদের দেখাবো, তো আমার সাথেই থাকুন। তো বাসা থেকে বাইর হয়ে গেছি, এলাকার গলিতেই আছি, যাচ্ছি ফ্রেন্ডের সাথে দেখা করতে। তো তাকে চিনবেন, Friends with blog, যার চ্যানেল আপনারা সবসময় দেখেন, তার সাথে একটু দেখা করতে যাচ্ছি। সে অসুস্থ, মেডিকেলে ভর্তি হবে, তো ওটারই প্রিপারেশন নিচ্ছে। তো চিন্তা করলাম হসপিটালে যেহেতু যাবে, তো দেখাটা করাটা অনেক জরুরি। তো এই উদ্দেশ্যে সব বন্ধুরা এক হচ্ছি, তো ওদিকে যাওয়া হচ্ছে। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন, চলেন একসাথে যাই, তার কি হালচাল কি পরিস্থিতি সেটাও দেখাবো। এই তো এলাকায় আছি, সামনে থেকে অটো নেব, ডাইরেক্ট ওদিকে যা নামবো।
তো ওই সময় তো বললামই যে বিলাল ভাইরে মেডিকেলে নিয়ে যাবে, তো বিলাল ভাই চলে আসছে, আমি বিলাল ভাইয়ের কাছেই আছি।
চলে আসছে, ওই কি আইতে চাইছে?
তো না, সে তো অসুস্থ রোগী।
পরে তো ধইরা ধইরা তারপরে টাইনা টুইনা লিয়ে দিল।
আচ্ছা যাই হোক, বসি। এই হলো ফ্রেন্ডস উইথ ব্লগের যে কন্টেন্ট ক্রিয়েটার, তারা তো চিনে নিন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম, রাজভাই ফোন দিছে।
তো বাসা থেকে বাইর হয়ে ডাইরেক্ট বিলাল ভাইয়ের লগে দেখা করলাম। আমি আর পারভেজ ভাই দেখছেনই তো, চায়ের দোকানে বসে গল্প করলাম, ফ্যামিলির ব্যাপারে কিছু গল্প হইলো, আর তার ব্যাপারে একটু গল্প হইলো। এখন তার বাসার নিচেই আছি, যাচ্ছি ঢাকা মেডিকেল, তার কিছু টেস্ট বাকি আছে, সেগুলো করতে যাচ্ছি আমরা। কি কন পারভেজ ভাই?
তো মূলত হ্যাঁ, বিল্লাল একটু রেডি হইতে গেছে, ওর বাসায় উঠছে, আমরা ওয়েট করতেছি ওর জন্য।
হ্যাঁ
ও আসলে আমরা একসাথে যাব।
হ্যাঁ,
আশা করি আপনারাও আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি করি না করি। আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
পাশাপাশি থাকবেন, আমাদের দোনোজনের পাশাপাশি থাকবেন। ভাইয়ের চ্যানেলের নাম হলো Parvez BY blog, BY blog, Parvez ভাই ব্লগ।
blog Parvez ভাই blog,
আর আমারটা তো জানেনই, SR dream life. তো সাথেই থাকবেন আর আমাদের কন্টেন্টগুলো সব দেখবেন সবাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমার সাথে আরো দুই তিনজন দেখতেই পাচ্ছেন, তো আমার বন্ধু বান্ধব এরা সবাই। তো আমি যাচ্ছি একটু হসপিটালে, তো ঢাকা মেডিকেল যাচ্ছি নিজেকে লিয়াই, অন্য ওদেরকে লিয়ে না, আমার নিজের লিয়াই। তো নিজের একটু শারীরিকভাবে একটু খুবই অসুস্থ। তো সবাই জানেন আমার আব্বা মারা গেছে। তো আব্বা মারা যাওয়ার আগে আমার অপারেশন হওয়ার কথা ছিল, তো ওই জায়গায় তাও আব্বা মারা গেছে, পরে আর অপারেশন হয় নাই। তো আজকে যাচ্ছি একটা জাস্ট সিবিসি করতে, যেহেতু আমার বুধবার হসপিটালে যাওয়ার কথা ছিল, আর আজকে সরকারি বন্ধ, এই কারণে আর যাওয়া হয় নাই। তো হসপিটালে যাই, আর আমার সাথে আছে পারভেজ আর রাজভাই। তো আমি এদেরকে নিয়েই যেতেছি অ্যাকচুয়ালি, কারণ ক্লিয়ার নিয়ে যেতেছি, একা একা যাইতে ভালো লাগতেছে না। আর আম্মা আছে মেডিকেলে, আম্মা একটা সিবিসি করে দিব। আর সিবিসি দিয়ে, কারণ কালকে যদি আমি মেডিকেলে গেলে যদি বন্ধ না থাকে, আমি গেলেই মনে করেন ফার্স্ট আমার একটা সিবিসি দিব। তো আমি চিন্তা করলাম সিবিসিটা আমি আজকেই করে ফেলি, জানি আর কালকে আমার ওটা করতে না হয়। কালকে যদি অন্য টেস্ট দেয় ওটা করবো, মানে আগে রাখলাম আমি কাজটা। তো এই কারণে আর কি আজকে অ্যাকচুয়ালি হসপিটালে যাওয়া। আর শারমিন নায়িকা একটু বাইরে গেছে, ওর শারমিন আমার প্রতি একটু রাগ আছে, এই কারণে হসপিটালে আমার সাথে যাইবো না বলছে। তো আমি বলছি না গেলে নাই,
এই জন্য আমরা ফ্রেন্ডরা মিলাই যাইতেছি।
নিজেরটা নিজেই একাই যাইতেছি।
তো আমরা হ্যাঁ
আমরা মেডিকেলে যাই, তো আপনারা আমাদের সাথে থাকুন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ওদের দুইজনেরই কোনো দুইটা চ্যানেল আছে, এটা আমি বারবার বলতেছি, কারণ পারভেজ ভাই ব্লগ, আর হলো গা RS না HR dreamer blog, ঠিক আছে?
মূলত আমার চ্যানেলের নাম হচ্ছে গিয়ে পারভেজ ভাই blog, PARVEZ space BY space VLOG, Parvez ভাই ব্লগ।
এই রাজ ভাই।
আর আমার বন্ধু যে রাজ, তার চ্যানেলের নাম SR dream life, ঠিক আছে, SR dream life.
Dream life.
তো দুজনের চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তো
এটা করবো আমি বারবারই বলতেছি,
এবং অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন।
বেশি বেশি করে।
কেবল আমাদের চ্যানেলটা নতুন খোলা হয়েছে, তো অবশ্যই আশা করি দোয়া করবেন এবং পাশে থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন, মূলত পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার, আমাদের পাশে থাকবেন।
মূলত
সাপোর্ট আপনাদের খুব দরকার।
আর অ্যাকচুয়ালি
আর বিলাল ভাইয়ের জন্য দোয়া অবশ্যই করবেন।
হ্যাঁ, বেশি বেশি করে আমার এই বন্ধুর জন্য দোয়া করবেন।
এখন ঢাকা মেডিকেল যাচ্ছি, ওদিকে যে একটা
মূলত পরে নিয়ে ঢাকা মেডিকেলে যাইতেছি। তো আমার এই বন্ধুটারে দেখতে বোঝা যায় সুস্থ, কিন্তু আসলে
সুস্থ না,
সুস্থ না হয়তো বা।
শরীরের একটা জোর আছে না, ওই জোরের কারণে সে চলাফেরা করতেছে।
হ্যাঁ
আসলে তার শরীরের কন্ডিশন অনেক খারাপ, তো ইমার্জেন্সি ভাবে ভর্তি করাইতে হইতে পারে।
হ্যাঁ, অপারেশনও করা লাগতে পারে।
আমাদের সাথে থাকবেন।
তো আপনারা অবশ্যই আমার এই বন্ধুর জন্য দোয়া করবেন।
আর কি হচ্ছে তার সাথে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কোথায় কি লাগছে না লাগছে। ঠিক আছে, আমাদের সাথে থাকেন।
ঠিক আছে, সাথে থাকুন এবং দেখতে থাকুন।
তো রিক্সার থেকে নেমে ঢাকা মেডিকেলের গেটে এসে নামলাম। এখন ভিতরে যাব, ভিতরে যায় পরিস্থিতি কি হয় না হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতেই থাকুন। আর একটা কথা হলো যে আমার বন্ধুটা অনেকই অসুস্থ, তার এখন ভিতরে ঢুকে আমরা রক্ত টেস্টের জন্য দেব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কি হয় সেটাও দেখাচ্ছি। রক্ত টেস্টের জন্য যে রিসিপ্টটা প্রয়োজন সেই রিসিপ্টটা আমরা আগের থেকেই কালেক্ট করে রাখছিলাম। সেই রিসিপ্টটা নিয়ে এখন টাকা জমা দিতে যাব। ১৫০ টাকা রক্ত টেস্টের জন্য, সেই টাকাটা দেব। টাকাটা দিয়ে উপরে দুই তলায় সেই টাকাটা জমা দিয়ে রিসিপ্টটা নেব, নিয়ে দেখাচ্ছি আপনাদের পরিবেশ। আজকে ছুটির দিন ছিল, শ্রমিক দিবস ছুটি যেহেতু, তো বাকিটা দেখতেই থাকুন।
আজকে যেহেতু বন্ধের দিন, তো যে কোনোভাবে হোক একটা ম্যানেজ করেছি। তা বন্ধুরে ওদিকে বসায় রাখছি আর পরিবেশটা দেখাচ্ছি। যেহেতু ছুটির দিন, কেউই নাইকা, পুরা হসপিটাল ফাঁকা। যারা রক্ত টেস্ট করে তারাও নাই, ক্যাবিনে কেউই ছিল না। তারপর যেভাবে হোক আনসারে বলে একটা লোক অ্যারেঞ্জ করেছি। সাথে পুরো পরিবেশটাও দেখাইলাম আপনাদের, পুরা ফাঁকা, আমরা দুই তিনজন ছাড়া কেউই নাই আজকে যেহেতু ছুটির দিন। তো কাজকাম কমপ্লিট হলো, বন্ধুকে নিয়ে বাইর হয়ে গেলাম। এখন ঢাকা মেডিকেল নতুন যে গেটটা সেদিকে আছি। এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। বন্ধুর শরীর অসুস্থ অনেক, তো।